হ্যাঁ ভাই, আমার নিজের ইকামা নাই, আমি দুইবার ইকামার জন্য টেয়া দিয়েছি, সৌদি আমার টেয়া মেরে দিছে। দুইবার আমি 17,000 রিয়াল মার খাইছি, 17,000 রিয়াল আমি নিজে মার খাইছি।
17,000 রিয়াল মার্কেট।
আমি দুইবার টাকা দিছি সৌদির কাছে, সৌদি বাকি গেছে, টাকা দেয় না। সৌদি আছে তো আর দেশ, এমবাসি গেছে গেলে কি ভাই, অনেক অবৈধ মানুষ, 6 বছর ধরে 5 বছর ধরে প্রায় অবৈধ মানুষ।
আপনি এম্বাসির কাছে গেছেন, বাংলাদেশ এম্বাসি। আপনার কি হুরুপ নাকি?
হ্যাঁ না খরচ না, হ্যাঁ এক্সিট মারে ধরছে।
আপনার এক্সাক্ট ম্যাট, আপনার কোনো দোষ ছিল না।
হ্যাঁ না আমি নিজে জানি না, আমি জানি না। আমি হঠাৎ করে একদিন ডিউটিতে গেছি, ডিউটিতে যাওয়ার পরে আপনার মনে করেন ওই আটকাইছিল ওই মরল যেটা বলে একটা পুলিশ, ট্রাফিক পুলিশ, ওরা আমরা আটকাইছিল। আটকানোর পরে তারপর মনে করেন তো ভেতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তখন বাসায় আসলাম, ওইখানে গাড়িতে আকামা চেক করে না, বাসায় আসছি। বাসায় আসার পরে আপনার মনে করেন ভিতরে একটা আতঙ্ক ফিল করতেছি যে আমার আকামাটা চেক দেওয়ার কাম। যখন আমি আকামাটা চেক দিছি তখন দেখি আকামাটা আমার হরুপ, তখন দেখি আকামাটাই আমি আকামাটা চেক দিই হরুপ না অবৈধ যাই হোক। তারপর যখন আকামা নিয়ে গেছি, গিয়ে দেখি আকামাতে খরচ নেই মার দিছে। বা তারে তখন আমি জিজ্ঞাসা করছি কতদিন আগে আমার আকামা হরুপ মারছে, সে তখন আমার বলতেছে তোমার আকামা অলরেডি 2 মাস হয়ে গেছে, 3 দিন কম, যে 3 দিন 2 মাস কম, 3 দিন আগে মারে তুই আসছে, 3 দিন কম 2 মাস তার আগে মারতেছে, আমি জানি না। তারপরের দিন আমি কফির যখন ফোন দিই, ফোন দেওয়ার পর সে বলতেছে নানান কথা এই সে, এখন টাকা দিয়ে আইসা। পরে আমি বললাম যে আমার 1 মাসের সময় দেয়, আমি তো এখন বেতন পাই নাই। তখন আমার বলছে যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, যে তুই আর 1 মাস সময় দিস, 1 মাস পর টাকা দে। তারপর 1 মাস পরে আমি টাকা দিছি তোর 4,500 রিয়াল। তারপর সাই দিছি আমার হোয়াটসঅ্যাপ ব্লক কি বলবো আর বছর ধরে গেছে। আবার যখন কিছু টাকা জমাইছি, জমাই আবার এক জায়গায় দিছি, দেওয়ার পরও ওই সৌদিও ভালো ছিল, ভালো সম্পর্ক না, আমার একেবারে খরচ না হায়া, মানে এক ডিজিটে বলে একদিন মেরে হচ্ছে।
এখন কি আপনার এখানে কি হুরুপ নাকি? এটার কোনো সমাধান নাই আর।
সমাধান সৌদি চালিত সব পারে। এখন সৌদি হুকুমা যেমন সময় দিছে জানুয়ারি মাসে 28 তারিখ পর্যন্ত আকামাতে যে কোনো সমস্যা আছে তারা আকামা তারতিব করতে পারবো। কিন্তু বাট এখন তো ভিতরে একটা আতঙ্ক ভয় ফিল করে যে আগে 17,000 টাকা মার গেছি, এখন যে খাম না তার কি গ্যারান্টি, এখন যে খাম না তার কি গ্যারান্টি, ভিতরে একটা আতঙ্ক ফিল করি না।
এখন আপনি এই জায়গায় কাজ করেন, এখন এই জায়গায় কাজ করেন,
এই জায়গায় আছি দীর্ঘ 5 বছর ধরে এই জায়গায় আছি, দৌড়াদৌড়ি পুলিশের নানান কথা, বহুতবার পুলিশ ধরছো, কপাল বালা নসিব বালা এই জায়গায় ছাইড়ে দিছে, এই আর কি ভাই মিলায়া খুব কষ্টে আছি ভাই, খুব কষ্টে আছি ভাই। প্রবাসীরা দেখে না ভাই কে, বুঝছেন নি, বুঝছেন নি?
আপনি কিছু বলবেন?
আমাদেরকে শুধু স্বার্থের জন্য ইউজ করে সবাই, দেশ বলেন পরিবার বলেন যাই বলেন সবাই স্বার্থের জন্য ইউজ করে, ইউজ করা শেষ চিনে না প্রবাসীদেরকে, বুঝছেন? ফ্যামিলি বলেন যাই বলেন সব স্বার্থে, আমরা হলাম স্বার্থের গোডাউন, স্বার্থের গোডাউন।